প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Islamic Bengali চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব সাবিনা নাম সম্পর্কে। মুসলিম মেয়েদের জন্য অনেক জনপ্রিয় ও সুন্দর নাম হচ্ছে সাবিনা। সাবিনা নামের অর্থ ফুল বা ছোট তলোয়ার। তো চলুন সাবিনা দিয়ে মেয়েদের ইসলামিক পঁয়তাল্লিশটি অর্থসহ নাম তুলে ধরি। সাবিনা তাবাসসুম অর্থ হাসিময় ফুল। সাবিনা তাসনিম অর্থ জান্নাতের ঝর্ণা ও ফুল। সাবিনা তাহমিদ অর্থ প্রশংসিত ফুল। সাবিনা তাফান্নুম অর্থ আনন্দিত ফুল। সাবিনা মাহমুদ অর্থ প্রশংসিত ফুল। সাবিনা ইয়াসমিন অর্থ জেসমিন ফুল। সাবিনা নুবাইরা অর্থ সর্বোত্তম ফুল। সাবিনা জিন্নাত অর্থ সুন্দর ফুল। সাবিনা ফাইরুজ অর্থ বিজয়ের ফুল। সাবিনা মুস্কান অর্থ হাসিময় ফুল। সাবিনা তাসনিয়া অর্থ প্রশংসিত ফুল। সাবিনা আহসান অর্থ সবচেয়ে সুন্দর ফুল। সাবিনা তাসফিয়া অর্থ পবিত্র ফুল। সাবিনা তামান্না অর্থ ফুলের ইচ্ছা। সাবিনা ইসমত অর্থ পবিত্র ফুল। সাবিনা তাহসিনা অর্থ উত্তম ফুল। সাবিনা আক্তার অর্থ ফুলের তারা। সাবিনা আহমেদ অর্থ প্রশংসিত ফুল। সাবিনা জান্নাত অর্থ জান্নাতি ফুল। সাবিনা ইয়ামিন অর্থ ফুলের আশীর্বাদ। সাবিনা মুর্শিদা অর্থ পথপ্রদর্শক ফুল। সাবিনা আশরাফি অর্থ সম্মানিত ফুল। সাবিনা আফরিন অর্থ প্রশংসিত ফুল। সাবিনা আফসানা অর্থ ফুলের গল্প। সাবিনা পারভিন অর্থ তারকাময় ফুল। সাবিনা মুশরাফা অর্থ পবিত্র ফুল। সাবিনা আজিজা অর্থ মূল্যবান ফুল। সাবিনা ইসলাম অর্থ ইসলামের ফুল।
সাবিনা আঞ্জুম অর্থ তারকাময়ী ফুল। সাবিনা বিলকিস অর্থ রানীর ফুল। সাবিনা আনিস অর্থ বন্ধুত্বপূর্ণ ফুল। সাবিনা নুজাইরা অর্থ উজ্জ্বল ফুল। সাবিনা খাতুন অর্থ সম্ভ্রান্ত নারীর ফুল। সাবিনা তানজুম অর্থ সুন্দর ফুল। সাবিনা জয়নাব অর্থ রূপসী ফুল। সাবিনা ফাউজিয়া অর্থ বিজয়ী ফুল। সাবিনা সুলতানা অর্থ রানীর ফুল। সাবিনা ইবনাত অর্থ ফুলের মতো কন্যা। সাবিনা তারান্নুম অর্থ উজ্জ্বল ফুল। সাবিনা ওয়াসিফা অর্থ প্রশংসিত ফুল। সাবিনা ওয়াজিহা অর্থ স্বচ্ছ ও উজ্জ্বল ফুল। সাবিনা নাজমিন অর্থ সুন্দর ফুল। সাবিনা আইমান অর্থ পবিত্র ফুল। সাবিনা সর্দার অর্থ নেত্রীর ফুল। সাবিনা আফনান অর্থ ফুলের শাখা প্রশাখা।
তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।